মাশাআল্লাহ, গাভীটা ছোট হলেও বাচ্চাটা সুন্দর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীওয়াল ষাঁড় বাচ্চা সহকারে দেশি গাভীর দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, এখানে একটা দেখেন দেশি গাভী শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত। দুধ কয় লিটার?
আড়াই কেজি।
আড়াই কেজি। দেশি গরু থেকে আড়াই কেজি দুধ আসবে।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছে?
দাম চাইছে একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমারে কত বলে?
কাস্টমার পঁচানব্বই,
পঁচানব্বই। আপনার টার্গেট?
একশো পনেরো।
এক একশো। আজকের বাজারটা কেমন?
বাজার ভালো, খারাপ
দর্শক, উনি একশো টার্গেট নিছে, তবে আজকে বাজারটা নরম। কাস্টমার ছিল হয়তো আশি পঁচাশি, আশি পঁচাশি, আশি ভেঙে চুরে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা আর গাভী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা চার দাঁত, এটা হ্যাঁ, দুধ চার লিটার
চার দাঁত। দুধ কয় লিটার? চার লিটার। দেশি গরু থেকে চার লিটার দুধ আসবে?
আসবে আসবে। আমরা আমরা বান্ধে নিয়ে আসিনি সান, বাছুর বান্ধে নিয়ে আসিনি।
দর্শক, উনি চার লিটারের কথা বলতেছে। এটার দাম কত চাচ্ছেন?
দাম ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কাস্টমারে কত বলে?
ছিয়াশি, সপ্তাশি।
ছিয়াশি সপ্তাশি। আপনার টার্গেট কত?
টার্গেট আমার নব্বই।
নব্বই। আজকের বাজারটা তো নরম, নব্বই যাবে?
দেখি কত কি হয়
দর্শক, উনি নব্বই এর টার্গেট নিছে, তবে বাজারটা নরম আজকে।
বাজারে, কি হয় দেখে দেখে শুনে দেওয়া লাগে।
আমি আরো কিছু ষাঁড় বাচ্চা সহকারে গাভী দেখাই। এখানে একটা দেখেন শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। দেখি দেখি ভাই, দেখি তো একটু একটু একটু।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
চার দাঁত বাবা,
চার দাঁত। দুধ কয় লিটার?
দুধ দু লিটার আড়াই লিটার।
এক দেড় কেজি। এটার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমারে কত বলে?
পঁচাশি ভেঙে না ভেঙবা কয়, পঁচাশি না
পঁচাশি ভেঙে বলে। আপনার টার্গেট কত?
নব্বই কাজ চালে।
নব্বইয়ের কাছাকাছি। দর্শক, হয়তো নব্বইয়ের কাছাকাছি দাম হলে উনি বিক্রি করবে, তবে নব্বই ভেঙে চুরে বিক্রি করবে। আজকের বাজারটা খারাপ, হয়তো আশি পঁচাশি তাই বেশি। আমি আরো কিছু ষাঁড় বাচ্চা সহকারে গাভী দেখাই। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা সাইবল, দাম দর চলতিছে। এটা গাভী, গাভীটা ছোট। কত বলে?
আশি বিরাশি, আশি ভাঙ্গে।
আশি বিরাশি। দুধ কয় লিটার আছে?
দুধ দেড় লিটার আছে।
টার্গেট কত?
গরু পঁচাশি হলে বেশি মনে কর।
পঁচাশি। দর্শক, বৃষ্টি পড়েছে, উনি পঁচাশি টার্গেট নিয়েছে। আরো একটা গরু দেখায় আমি ভিডিওটা অফ করব। এখানে একটা দেখেন সাইবল ষাঁড় বাচ্চা, গাভীটা এটা সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম ভাইটা কয় দাঁত?
সালাম। দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় লিটার?
বলে আটটা নাই, কেজি দুয়েক।
কেজি দুয়েক। এটার দাম কত চাচ্ছে?
চা দাম একশো বিশ।
একশো বিশ। কাস্টমারে কত বলে?
একশো একশো আনা ভাঙ্গা।
একশো একশো ভেঙে বলে। দর্শক, বৃষ্টি আসছে।